সম্প্রতি বঙ্গ শিল্প সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক 3 দিনব্যাপী চিত্র ও ফটোগ্রাফি প্রদর্শনী। কলকাতার আইসিসিআরের যামিনী রায় গ্যালারিতে 11 থেকে 13ই জুলাই পর্যন্ত চলা এই প্রদর্শনীতে অংশ নেন বহু প্রতিশ্রুতিশীল এবং প্রখ্যাত শিল্পীরা। সংস্থার প্রতিষ্ঠাতা বৈদুর্য পাড়িয়া ও শুভময় প্রামাণিক অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। শুনে নেব কি বললেন আগত অতিথিরা এবং উদ্যোক্তারা।
আমি ইমনশ্রী, এই আমার এটা ছবি। তো এটা আমি ওয়াটার কালারে করেছি, বেশ কিছুদিন আগে করা। তো আমার পোর্ট্রেট আঁকতে খুবই ভালো লাগে, তো এটাও তার মধ্যেই একটা। এটা একটু রেনেসাঁস স্টাইলের। তো পরের বার আরো ইচ্ছা আছে যে আরো কয়েকটা ছবি দেবো। এইবার এই একটাই দেওয়ার সুযোগ হয়েছে। ধন্যবাদ। খুবই ভালো লাগছে। মানে এই যে গ্রুপটা আর কি আয়োজন করেছে, তো ওরা এখনো অবধি খুব একটা এক্সপিরিয়েন্স নয়, কিন্তু তাও যে এত সুন্দরভাবে আয়োজনটা করেছে সেটা দেখে মানে খুবই ভালো লাগছে। হয়তো এতটাও এক্সপেক্ট করিনি যে এতটা সুন্দর হবে, এতটা সুন্দরভাবে সবকিছু মানে সামলে নেবে সবাই, তো খুবই ভালো লাগছে।
বঙ্গ শিল্প সোসাইটি আয়োজিত রংতরঙ্গ 3 দিন ব্যাপী আমাদের এই চিত্র প্রদর্শনী চলছে। এখানে আমাদের প্রিন্টিং পার্টনার গপ্পবাগীশ প্রকাশনী, আমাদের উদ্যোক্তা আয়োজনের বঙ্গশিল্প সোসাইটি এবং এই রংতরঙ্গ আয়োজনের আমাদের প্রথম বর্ষ। হ্যাঁ, মানুষের ভালোবাসা প্রচুর পাচ্ছি, হিউজ রেসপন্স পাচ্ছি। তোমরা এটা আজকে দেখতেই পাচ্ছ কি ধরনের রেসপন্স পেয়েছি। আমাদের বঙ্গশিল্প সোসাইটির সাথে যদি আপনিও যুক্ত হতে চান, সেক্ষেত্রে আমাদের দেওয়া বিস্তারিত এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
রংতরঙ্গ চিত্র প্রদর্শনী এক অসাধারণ চিত্র প্রদর্শনী। প্রচুর প্রবীণ নবীন শিল্পীদের সমাগম এখানে এবং এর কাজ, যারা কাজ করেছেন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ভেতরে বিভিন্ন ধারার কাজ, সত্যিকারের যদি সফল প্রদর্শনী বলা যায়, সেটা নির্দ্বিধায় বলা যেতে পারে এটা একটা সফল প্রদর্শনী। এবং সবচেয়ে ভালো লেগেছে যেটা লাগার বিষয়, যে উদ্যোক্তা যারা প্রত্যেকেই নবীন এবং তারা এখন অনেক কিছু আছে যাদের যেটাতে নিয়ে বয়ে যাওয়ার ব্যাপার, এখন একটা অবক্ষয়ের সময় চলছে, কিন্তু তারা সেই দিকে না গিয়ে একটা এই শিল্প মনস্ক মন নিয়ে এমন একটা শিল্প প্রদর্শনী তারা আয়োজন করেছে। এটা সত্যি প্রশংসার দাবি রাখে। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আগামী দিনে এদের আরো, এদের স্বীকৃতি বাড়ুক, এরা আরো এগিয়ে যাক, দেশ ছেড়ে, মানে আমাদের রাজ্য ছেড়ে এদের অন্যান্য রাজ্যেও এরা এক্সিবিশন নিয়ে যাক, সেটা আমাদের পক্ষে, এই শিল্প সংস্কৃতির পক্ষে খুব ভালো হবে।
সুব্রত কুমার ব্যানার্জি। আমি দীর্ঘ 50 বছরের ওপর ধরে ছবি আঁকি। আমার ছবি আঁকার মূল ভাবনা হচ্ছে ভারতীয় চিত্রকলার অনুকরণ, অর্থাৎ ইন্ডিয়ান পেন্টিং যাকে বলে। তার মধ্যে মোগল মিনিয়েচার আছে, রাজস্থানি এ আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে আমি একটা নিজের স্বকীয় ধারা তৈরি করেছি, যাতে আমি এখানে চারটে ছবি এই প্রদর্শনীতে দিয়েছি। চারটে ছবিতেই সাঁওতাল মহিলাদের নিয়ে আমি চারটে ছবি নতুন তৈরি করেছি। আশা করি দর্শকদের ভালো লাগবে বলে আমার ধারণা। ধন্যবাদ।
Hi, I'm Soham Ghosh. It's wonderful here, and I'm one of the artists here that have one of my paintings are exhibited here, and the ambience and the other fellow participants that are there are very welcoming, and also the organizing team, they are very welcoming and very organized with the way this has been exhibited. It has been fantastic. I loved it, and also the other artworks, those are very inspiring, and they have been very, very inspiring for me. It feels like I want to get back to my canvas again. That's it.
রং তরঙ্গের সঙ্গে আমার এই প্রথম যোগাযোগ হয়েছে। আমার ছবি এই, এটা টাইটেল হচ্ছে ঈশ্বরী সন্ততি। এটি এক অ্যাবস্ট্রাক্ট আর্টে করেছি, অ্যাক্রেলিকে ক্যানভাস বোর্ডের ওপরে। আমার ছবির বক্তব্য হচ্ছে যে নারী আসলে পুরুষকে নিয়ন্ত্রণ করে, পুরুষ নারীকে নিয়ন্ত্রণ করছে ভাবে, কিন্তু পুরুষের অনেক মুখোশ আছে, নারীর একটি মুখ, এবং সেই আসল শক্তি, সেইটাই আমি ছবি দিয়ে বোঝাতে চেয়েছি।
বঙ্গ শিল্প সোসাইটির মেম্বার এবং গপ্পগোষ্ঠী প্রকাশনীর সম্পাদক। বর্তমানে এখানে কাজ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই 3 দিন ব্যাপী যে রংতরঙ্গ আর্ট এবং ফটোগ্রাফি এক্সিবিশন, তাতে চারপাশের মানুষের যোগদান এবং তাদের কাজ এবং তাদের কাজের প্রতি হচ্ছে তাদের dedication, everything is all fine এবং তারা নিজেরা খুব সুন্দরভাবে এর সাথে সহযোগিতা করছেন এবং নিজেদের কাজকে যে সবার সামনে আনতে পারছেন এবং সাহিত্যের সাথে যে আর্টের যে কম্বিনেশন এবং কোলাবোরেশন, সেটা সবার সামনে যে আসতে পারছে নতুনভাবে, এটার জন্য বঙ্গশিল্প সোসাইটিকে সত্যি নতুনভাবে, কি বলবো যে ধন্যবাদ দেওয়া উচিত।
তুষার। এবার আমার এখানে প্রথমবার রং তরঙ্গে। ভালো লাগলো সবার সাথে আলাপ হয়ে এবং বৈদুর্য আছে, শুভময় আছে, সবাই খুব ভালো, যথেষ্ট কোঅপারেটিভ। তো আমার এখানে কাজ দিয়ে খুবই ভালো লাগলো।
রং তরঙ্গে যে উদ্যোগটা নিয়েছে, এই সমস্ত শিল্পীদেরকে নিয়ে এক্সিবিশন এবং ছবি তোলা, ওগুলো সত্যিই খুব ভালো। মানে সবাই, সমস্ত শিল্পীরা সুযোগ পাচ্ছে তাদের কাজ প্রদর্শনী করার। সত্যি অসাধারণ একটা উদ্যোগ। এই যে আমার কাজ, এই আমি বলছি, এই ছবিটার নাম আমি রেখেছি অবচেতন মন, ঠিক আছে। এই যে ইয়েটা দেখছেন, জিরাফের মাথা ইয়ে, তো আমি মনে করেছি আমি মানুষ, আমার মানবতাটা পশুর মতো। তো এই খাঁচাবন্দি করা মানুষ এবং দেহের মধ্যে জিরাফের মাথা, তো আমি বুঝিয়েছি যে আমি শারীরিকভাবে মুক্ত কিন্তু মানসিকভাবে মুক্ত না, বা মানসিকভাবে মুক্ত হতে পারছি না এই সামাজিক বা ব্যক্তিগত কারণে। তাই এই পুরো দৃশ্যটাই হচ্ছে আমার অবচেতন মন।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।